স্টিকার ভিসার দিন শেষ, বাংলাদেশিরা এখন thailand ভ্রমণ করতে পারবে ই ভিসায়। এটা আমাদের জন্য গুড নিউজ হলেও ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশন অফিসারদের কাছে নাকি ভিসা আসল নাকি নকল সেটা ভেরিফাই করার মতো কোনো ব্যবস্থা নেই। যাই হোক, thailand ভ্রমণের উদ্দেশ্যে অনেক প্ল্যানিং করে বাংলাদেশ থেকে এবারে একাই রওনা হচ্ছি thailand এর উদ্দেশ্যে। ভ্রমণ অভিজ্ঞতা, খরচ এবং গাইডলাইন সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভ্রমণ গল্পে। এই ভ্রমণ গল্পে আমি যাচ্ছি ঢাকা থেকে thailand. এখনো চারপাশটা অন্ধকার, ভোরের আলো এখনো ফোটে নাই। পাঁচটা বেজে দশ মিনিট হবে এখন। যাচ্ছি এয়ারপোর্টের দিকে। মনের মাঝে টেনশন ও এক্সাইটমেন্ট দুটো নিয়েই ছুটে চলছে এখন এয়ারপোর্টের দিকে। দেশে এখন যে হারে চুরি ছিনতাই বেড়েছে, তাতে এমন সময় ব্যাগপত্র নিয়ে বাসা থেকে বের হওয়া ভয়ের একটা কারণও বটে। যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, তাই তিন ঘন্টা সময় হাতে নিয়েই যাচ্ছি। আর এয়ারপোর্টে ঢোকার সময় দেখছি বেশ বড় একটা সিরিয়াল। আমার ফ্লাইট টাইম নয়টা পনেরোতে। ড্যাশবোর্ডে চেক করে দেখলাম বোর্ডিং টাইম শুরু হয়ে গেছে।
বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন দুইটাই সম্পন্ন হয়েছে, তবে সব মিলে সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো। আর ইমিগ্রেশন এত স্লো প্রসেস যে ওখানে আমার এক ঘন্টার উপরে সময় শেষ। তো ই ভিসা যখন দেখলো তখন করলো কি, তারা ওই ভিসাটা ভেরিফাই করার জন্য আর একটা অফিসারের কাছে পাঠালো। সো ওইখানে আমার ভিসাটা চেক করা হলো। এর বাইরে টুকিটাকি কিছু প্রশ্ন করছে, যেমন কোথায় কোথায় ঘুরবো, প্ল্যানিং সম্পর্কে জানলো, জাস্ট এতটুকু প্রশ্ন করছে। আর আপনারা নর্মালি ইমিগ্রেশনের সময় দেখা যাবে যে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো, রিটার্ন টিকিট, তারপরে হোটেল বুকিং, এই প্রয়োজনীয় জিনিসগুলো সাথে রাখবেন। অনেককে প্রশ্ন না করে ছেড়ে দেয়, আবার অনেককে অনেক প্রশ্ন করে। টাইমটা একটু বেশি লাগলো, চিন্তা করছিলাম যে ইমিগ্রেশন শেষ করে একটু লাউঞ্জে যাব, খাবো, একটু ঘুরে ফিরে দেখাবো, বাট ওই সময়টা এখন নাই। এখন সাড়ে আটটা অলমোস্ট বেজে গেছে, আর আমার ফ্লাইট হচ্ছে নয়টা পনেরোতে ইউএস বাংলাতে।
এয়ারপোর্টে এখন বেশ কিছু লাউঞ্জ হয়েছে, তার মধ্যে এটা আমার পিছে দেখতে পাচ্ছেন প্রবাসী লাউঞ্জ। এখানে আপনারা খাবার দাবার কম মূল্যে পাবেন, মানে এয়ারপোর্টের মধ্যে খাবারের প্রাইস তো একটু বেশি থাকে, সেই তুলনায় এখানে আপনারা একটু কম প্রাইসে খেতে পারবেন। আসার পরে দেখি এখানে কোনো খাবার নেই এখন। ওরা বলছে যে রাতের থেকে আজকে সারা রাত নাকি এই এয়ারপোর্টে মানুষজনের অনেক চাপ ছিল, তো যার কারণে এখন বুঝতে পারছি যে ইমিগ্রেশনে সময় লাগার বিষয়টা। আজকে আসলে অনেক চাপ ছিল, প্রচুর মানুষ।
এবারে আরও একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে আমি প্রায় পাঁচটা দেশ অন্তত এই ব্যাকপ্যাকটা নিয়ে ট্রাভেল করেছি। বোর্ডিংয়ের সময় ব্যাগটা আমার এটা ওরা নিল না, ওরা বলল যে বেলটালা এই ব্যাগগুলো নাকি বোর্ডিংয়ে নেওয়া হয় না, এটা আমাকে র্যাপিং করে আনতে হবে আর নয়তো নিজেকে ক্যারি করতে হবে। সো ব্যাগটার যেহেতু খুব বেশি ওয়েট নাই আপাতত, এটা আমি নিজেই ক্যারি করছি। আর অনেকে ড্রোনের বিষয়টা জানতে চান যে ড্রোন আমি কিভাবে ক্যারি করি। সো ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে আগে আপনাকে জানতে হবে যে যে দেশে ট্রাভেল করছেন ওই দেশে ড্রোন অ্যালাউ আছে কিনা। যেগুলো ব্যাটারি টাইপের আইটেম, যেমন রিমোট কন্ট্রোলার ব্যাটারি, এই জিনিসগুলো এইটার মধ্যে নিয়ে নেই আমার হ্যান্ড ব্যাগে, কারণ এগুলোকে বিস্ফোরক হিসেবে কাউন্ট করা হয়। আর ড্রোনের যে বডি, ওই বডিটা শুধু আমি এই ব্যাগে, বড় ব্যাগে দিয়ে দিই, বাট এই ব্যাগটাও এবার আমাকে সাথে করেই ক্যারি করতে হচ্ছে।
এখন যাচ্ছি দশ নাম্বার গেটের দিকে, এটা নয় নাম্বার পার করলাম, সামনেই হচ্ছে দশ নাম্বার।
এবার ভিসা আর এয়ার টিকিট মিলে কত খরচ পড়ছে সেটা বলি। ভিসা এবার আমি নিজেই করেছি, সেক্ষেত্রে আপনি যদি নিজে নিজে করতে পারেন তাহলে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা খরচ হবে। যেদিন ই ভিসা চালু হয়েছে আমি ওই দিনই অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু পরবর্তীতে যে সমস্যাগুলো হচ্ছে, পার ডে থাই এম্বাসি চারশোটা করে ভিসা নেয়, মানে পুরো বাংলাদেশ থেকে। তো এখন এই চারশো জনের মধ্যে আপনার দেখা যায় যে ভিসা নাম্বার পাওয়াটা হচ্ছে প্রবলেম, পেমেন্ট সাবমিট করতে পারবেন না, এরকম একটা সমস্যা থাকে। কোনো এজেন্সি থেকে ভিসাটা করান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পাঁচ হাজার আটশো, ছয় হাজার বা সাড়ে ছয় হাজার এরকম খরচ হতে পারে। কোনো এজেন্সির সাহায্যে আপনি ভিসা করতে চান, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কল করে ওনাদের কাছ থেকে ভিসাটা করিয়ে নিতে পারেন। আর এয়ার টিকিট যদি আপনারা জুন জুলাই এরকম সময় যান, সেক্ষেত্রে অনেক কম পড়বে এয়ার টিকিট। বাট আমি যাচ্ছি একদম রাশ টাইমে, এটা হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যায়ে আমি ট্রাভেল করছি, তো সেই ক্ষেত্রে এয়ার টিকিট আমার রিটার্ন সহ পড়েছে ছত্রিশ হাজার টাকা। আর জুন জুলাইয়ের দিকে এই এয়ার টিকিটই গিয়ে দাঁড়ায় হচ্ছে তিরিশ হাজার টাকারও নিচে। সেক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করব যে পনেরো বিশ দিন আগে এয়ার টিকিটটা করে রাখতে, কারণ ইউএস বাংলা আমার মনে হয় যে এই রুটে সব থেকে চিপেস্ট প্রাইসটাই দেয়। সো ইউএস বাংলাতে আবার দেখা যায় যে আমি পনেরো দিন আগে কাটছিলাম, সেক্ষেত্রে মাত্র দুইটা সিট অ্যাভেলেবেল ছিল, তো আমি সাথে সাথে ওইটা বুক করে নিয়েছি। না হলে অন্যান্য যেগুলো এয়ারলাইন্স আছে ওগুলোতে কিন্তু প্রাইস আরও অনেক বেশি।
খুব সম্ভবত বিমান যেহেতু এখনো আসে নাই, সেহেতু আমার মনে হচ্ছে যে বাস দিয়ে হয়তো নিয়ে যাওয়া হবে। যে কথা সেই কাজ, এখন আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হবে। এই যে এই বাস, বাসের মধ্যে অল্প কিছু সংখ্যক যাত্রী উঠছে, আরও আসতেছে, বাস লোড হলেই ছেড়ে দিবে। একটা ব্যাপার বুঝলাম না আসলে, আমার ফ্লাইট হচ্ছে ইউএস বাংলা, বাট এটা দিয়েছে স্কাই আপ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন স্কাই আপের বিমান।
ইউএস বাংলাতে এমন অভিজ্ঞতা এবারে নতুন নয়। ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমই তারা অন্য কোম্পানির বিমান রেন্টে নিয়ে আসে। তবে তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, সার্ভিস ঠিকঠাক পেলেই হলো।
স্কাই আপে এটাই আমার প্রথমবারের মতো জার্নি হতে চলেছে, আর এটা ইউক্রেনের একটি বোয়িং বিমান।
এই হচ্ছে আমার সিট, একদম উইন্ডোর পাশে। এখানে সবই ঠিক আছে, বাট আমার কাছে লেগ স্পেসটা একটু কম মনে হচ্ছে, আর একটু বেশি থাকলে ভালো হতো, বসতে সুবিধা হতো।
এটাতে লেগ স্পেস
Flight number two one seven to Bangkok. You are kindly requested to take only assigned seat and avoid crossing the aisle.
একদম টাইম টু টাইম আমাদের প্লেনটা ছেড়ে দিল। পাশে একজন ভাইকেও পেয়ে গেলাম। ভাই আমার ভিডিও দেখে বলছে যে ভাই আপনাকে চেনা চেনা লাগছে। এই হচ্ছে অবস্থা। মোটামুটি দুই ঘন্টা দশ পনেরো মিনিটের মতো আমাদের টাইম লাগবে। এখন যে ব্যাপারটা জানতে পারলাম, আসলে থাইল্যান্ডের এই ভিসা নিয়ে যারাই আসছে ইমিগ্রেশনে সবার ভিসাই নাকি ভেরিফাই করছে। আর এই ভেরিফাই করার ওয়েটা কি, থাই এম্বাসি থেকে যে মেইলটা পাঠাবে আপনাকে, ওই মেইলটা ওরা চেক করে। এটাই হচ্ছে ভেরিফাই প্রসেস। ওই যে নিচে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো সব মায়ানমারের পাহাড়। আমরা এখন যাচ্ছি মায়ানমারের উপর দিয়ে। ইউএস বাংলার সেই জাতীয় খাবার চলে আসছে। আহ, আমি নিছি বিফ, বিফ আর চিকেন, এই দুইটার মধ্যেই দেয়। খাবারের স্মেলটা কিন্তু দারুণ আসছে। চামচ আছে, এই পাশে টিস্যু আছে। ইউএস বাংলার খাবার এই প্রথম এত তৃপ্তি করে খাইলাম। খাবারটা আসলেই অনেক মজা হয়েছে। আর এইটা এক্সাক্ট পায়েসও বলা যাচ্ছে না, ডেজার্ট একটা আইটেম, খুবই মজার। আর এটার মধ্যে থেকে অনেকটা ভ্যানিলা ফ্লেভার আসছে।
মানে সাগুদানা আমরা যেটা বলি, হ্যাঁ, ভ্যানিলা ফ্লেভার।
ভ্যানিলা ফ্লেভার আমিও পাইছি।
আর এটা রান্না করছে সাগুদানা দিয়ে। বোনা খিচুড়ি দিছে, খিচুড়ি আমার ফেভারিট। এটা সবসময় মানে খুব পছন্দ। দেখা যায় বাসায়ও যদি অনেক সময় দেখা যায় ওই আজকে সকালে খিচুড়ি খাইছি, বা গত গত দুই বেলা খিচুড়ি খাইছি, পরের দিন সকালবেলা আমরা বলতেছি খিচুড়ি নাই। মানে খিচুড়ি আমার খুব পছন্দ।
ঘড়িতে এখন সময় এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। অফিসিয়ালি আমাদের প্লেন এখন উঠছে থাইল্যান্ডের আকাশে। পাখির চোখে যখন দেশটিকে দেখছি তখন অনায়াসে বলে দেয়া যায় এটা একটি পরিকল্পিত দেশ। রাস্তাঘাট, বসতবাড়ি, ক্ষেত খামার থেকে শুরু করে সব কিছুই বেশ পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে এই দেশে। একদম সময় মতোই আমাদের বিমানটি ল্যান্ড করলো থাইল্যান্ডের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর সুবর্ণভূমি এয়ারপোর্টে।
Welcome from Thailand Suvarnabhumi airport. thailand এর সময় এখন একটা বেজে বিশ মিনিট আর বাংলাদেশে বারোটা বেজে বিশ মিনিট। তো মাত্র আর কি এয়ারপোর্টে ঢুকলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সিমের দোকান। ট্যুরিস্টদের জন্য এখানে তিন ধরনের সিম সব থেকে বেশি পপুলার, এআইএস, ট্রু আর আর একটা ডিট্যাক। তো আমার পরামর্শ এটাই থাকবে, আপনারা ট্রু অথবা ডিট্যাক, যারা চিয়াংমাইতে প্ল্যান করবেন তারা ডিট্যাকটা নিতে পারেন, এটা ওইখানে ভালো কাজ করবে। সিম আপাতত নিচ্ছি না, কারণ আমার এখনো কারেন্সি নেওয়া হয়নি এখানকার। আগে থাই বাত নেই, তারপরে এখনো মানে খালি পকেটে ঘুরতেছি, এইরকম একটা অবস্থা। ওয়ালে সুন্দর সুন্দর পেন্টিং করা ভালোই লাগছে দেখতে। আর এয়ারপোর্টটা কিন্তু বিশাল বড়। সুবর্ণভূমি বিশ্বের চতুর্থ বৃহত্তম একক টার্মিনাল, তাহলে বোঝেন এটা কত বড়। উপরে খুব সুন্দরভাবে ডিরেকশনগুলো দেওয়া আছে, এগুলো ফলো করে করে চলে যাবেন, ইজিলি যেতে পারবেন, কোনো টেনশন নাই। আর এখান থেকে ব্যাংকক শহর মোটামুটি উনচল্লিশ কিলোমিটার। ব্যাংকক শহর যাওয়ার অনেক ওয়ে আছে, আপনারা বিটিএস এ করে যেতে পারেন, ট্যাক্সিতে করে যেতে পারেন, বাসে করে যেতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। আমাদের দেশে যেরকম পাঠাও আছে, উবার আছে, thailand এ দুইটা অ্যাপস সব থেকে বেশি জনপ্রিয়, একটা হচ্ছে গ্র্যাব আর আর একটা হচ্ছে বোল্ট। তো গ্র্যাব আমি যেটা মালয়েশিয়াতে ইউজ করেছিলাম ওই সেম অ্যাপটা আমি এই দেশেও ইউজ করতে পারবো, দুইটা সেম অ্যাপ। জাস্ট অ্যাপটা এখন অ্যাক্টিভ করব হচ্ছে আমি সিম নেওয়ার পরে।
এইমাত্র ইমিগ্রেশন শেষ করে বের হইলাম, খুব বেশি টাইম লাগে নাই। আমাকে কয়েকটা কোশ্চেন করছিল। ফার্স্ট কোশ্চেন হচ্ছে তুমি এখান থেকে ফুকেটে কিভাবে যাবে? তো আমি বললাম বাই বাস। ওকে গেল। এরপরে জিজ্ঞেস করছে তুমি কি ফুকেটের ডিস্টেন্স জানো? তো আমি বললাম যে হ্যাঁ, অলমোস্ট এইট থার্টি কিলোমিটার। সে খুব সম্ভবত এটা বোঝার চেষ্টা করছিল যে আমি আসলে ট্রাভেল করতে এসেছি নাকি অন্য কোনো পারপাস আছে আমার। তারপরে সে জিজ্ঞাসা করছে যে পাটায়াতে কিভাবে আসবে, তারপরে পাটায়া থেকে আর কই কই যাবে, মানে আমার পুরা ট্যুর প্ল্যানটা শুনলো। এরপরে আমাকে ইমিগ্রেশনটা দিয়ে দিল আর খুবই হাসি খুশি ভাবে কথা বলছিল। ভালো লাগছে এখানকার ইমিগ্রেশন সিস্টেমটা, ভালো লাগছে। তো আমার এখন প্রথম দুইটা কাজ হচ্ছে, এক মানি এক্সচেঞ্জ করা, দুই সিম নেয়া। তো আমি সাথে করে নিয়ে আসছি খুব বেশি না, একশো ডলারের মতো আমার কাছে আছে, আর বাকিটা এখানে আমি কার্ড ইউজ করতে পারবো, সমস্যা নাই। তো আগে জাস্ট আমি একশো ডলার এখন ভাঙাবো, দেখি কেমন রেট পাওয়া যায়, যত কম ভাঙানো যায়, কারণ আমি জানি এখান থেকে ব্যাংকক বা ফুকেটে আরও ভালো রেট পাওয়া যাবে। কাজে এখান থেকে এখন গাড়ি ভাড়া তো দিতে হবে, কিছু করার নাই। আর আমার প্ল্যান এরকম ছিল যে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যদি একটু কমের মধ্যে ভালো প্রাইসে বাত পাই, তাহলে ওখান থেকে আমি কিছু বাংলা টাকা দিয়ে থাই বাত নিয়ে নিব। কিন্তু আমার এটা মাথায় ছিল না, মানে ইমিগ্রেশনের ওইদিকে সময় চলে গেছে অনেক,
বের হওয়ার পরে তাড়াহুড়া করে আসা, এইটার মাথায় ছিল না, এখানে আসার পরে মনে পড়লো। এখানে এই যে এরকম এটিএম বুথ আছে, এখান থেকে আপনারা ভিসা কার্ড ইউজ করতে পারবেন, মাস্টার কার্ড ইউজ করতে পারবেন, তবে চার্জটা একটু বেশি কাটে। আমি এখনই কার্ড ইউজ করব না। আর এই যে মানি এক্সচেঞ্জ, ওই পাশে আরও দোকান দেখা যাচ্ছে, আমি একটু ওই পাশটায় দেখে আসি। এই হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এটা আমার একদমই মাথায় ছিল না যে এখানে এই এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই পাওয়া যায়, তবে এটা এক ঘন্টার মধ্যে। এই এক ঘন্টার মধ্যে আমার সিম টিম কেনা হয়ে যাবে। তাহলে কই আছেন ভাই? সিরিয়াসলি এইভাবে যে আমাদের শিডিউলটা মিলে যাবে,
একদম স্মুথলি কমপ্লিট হয়েছে আমাদের ইমিগ্রেশন। আপনার কোনো ঝামেলা হয়েছে?
ব্যাটে বলে সবকিছু মিলে গেছে ভাই।
একদম স্মুথলি।
হ্যাঁ যাক, দেখা হচ্ছে ভাই, থাকেন।
ঠিক আছে, আসেন আসেন, দেখা হবে, আসেন, দেখা হবে।
হ্যাঁ ওকে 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 ওকে। একটা গুড নিউজ হচ্ছে, এই ট্রিপে আমার বন্ধুরাও অ্যাড হচ্ছে। মানে আমি ওদের আশা ছেড়ে দিয়েছিলাম, ওরা অনেক আগে আসছে, কিভাবে যেন ব্যাটে বলে সবকিছু মিলে গেছে। ওরা মালয়েশিয়াতে ছিল, আমি জানি মালয়েশিয়া ট্রিপ দিচ্ছে, বাট আজকে সাডেনলি শুনি যে থাইল্যান্ডে নাকি আসছে। তো এখন যদি টাইমিংয়ে মেলে তাহলে দেখি সবাই একসাথে অ্যাড হয়ে যাব। যদিও রেট অনেক খারাপ, কিচ্ছু করার নাই, আপাতত একশো ডলার এক্সচেঞ্জ করে নেই।
Thirty point nine four, okay?
Okay, thirty point nine two, যেটা খুবই খারাপ একটা রেট। মানে এটা এখন না পারতে ভাঙানো লাগতেছে, আর কিছু করার নাই। এখানে সাইন করতে হবে, এখানে সাইন করে দিলাম, আমাকে একটা স্লিপ দিল। আর এই যে আমি একশো ডলার ভাঙায় এখানে পাইলাম তিন হাজার তিন হাজার বিরানব্বই বাত। এই যে যে দুই বাত এক্সট্রা ওইটা দুই কয়েন দিয়ে দিছে। এই হচ্ছে ব্যাপার আর কি। থাই বাত নেওয়া শেষ, এখন সিম নিব, এটা হচ্ছে প্রথম কাজ। সিমটা নিলেই প্যারামুক্ত। এখানে হচ্ছে এআইএস, এআইএস এ দেখি যদি প্যাকেজ ভালো পাই তাহলে নিব। হ্যালো,
สวัสดีค่ะ Okay.
Yes.
May I get your phone and passport, please?
ও আমার ফোনটা চাচ্ছে আর পাসপোর্টটা চাচ্ছে। Phone and passport.
Phone and passport, yes.
Okay, এই যে ফোনটা দিলাম, এখন এবার ওকে পাসপোর্টটা দিতে হবে, বাকি সব কিছু ওই করে একদম অ্যাক্টিভ করে দিবে। এ হচ্ছে বিষয়।
Uh, like three minutes.
Three minute, too fast, তিন মিনিট এইটা অ্যাক্টিভ হয়ে যাবে।
So this is your own SIM card, and this is your local phone number in Thailand, at the big one.
Okay okay, all Thailand free call.
Yes. One hundred baht. One hundred baht. Uh, If you call to local number, it's one hundred minutes.
ও মানে extra one hundred baht.
Yes, it, it included with the three ninety-nine baht in the package.
Okay, আমি যদি আরও এক্সট্রা একশো বাত দেই তাহলে আমি পুরো থাইল্যান্ডে ফ্রি কল করতে পারবো। আপাতত দরকার নাই ভাই, থাইল্যান্ডে কোনো আত্মীয় স্বজন নাই। আর এইটা থাইল্যান্ডের লোকাল নাম্বার, যদিও ভিডিওটা পাবলিশ হইতে হইতে এই নাম্বারে কল দিয়ে আর কোনো লাভ হবে না।
Okay, so this is the bonus for you for calling local number.
Bonus, okay
Yes, for one hundred baht. And you can take a photo for this for check the remaining balance, uh, remaining balance the internet for the bonus.
okay okay. এদের কথাবার্তা ট্যুরিস্টদের সাথে খুবই ফ্রেন্ডলি, মানে মনে হয় যে কতদিনের না জানি পরিচিত। Thank you.
Thank you so much ขอบคุณค่ะ
সিম নেয়ার কাজ শেষ, টাকা নেওয়া শেষ, মানে বাত আর কি। এখন প্রথম যেটা কাজ সেটা হচ্ছে গ্র্যাবটাকে অ্যাক্টিভ করা। গ্র্যাব অথবা বোল্ট দুইটারই সেম কাজ এখানে। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছিলাম, বাট না, আমি আজকে এখানে শেষ করব না। আজকে এখন যাব হচ্ছে চাতুচক বাস টার্মিনাল, মানে যেটা মসজিদ টু আর কি, ওখান থেকে ফুকেটের বাস যায়, ওখানে যাব। ওখানে ফ্রেন্ডদের সাথে মিট করব, দেন আজকের ভিডিওটা শেষ করব। মানে এখন বাকি যতটুকু দেখবেন এতটুকু হচ্ছে বোনাস। যখন কোনো গ্রুপ আসে না, ওই যে হাতে একজন ফ্ল্যাগ ধরে থাকে আর তার পিছে তাকে ফলো করে করে, গ্রুপ লিডারকে ফলো করে করে সবাই যায়, রাস্তাও পার হয় এভাবেই, দেখতে ভালোই লাগে। এটা কিন্তু একটা রোবট, ক্লিনার রোবট, দেখেন ও ক্লিন করতেছে পুরো এয়ারপোর্টটা এভাবে ক্লিন করছে। এখন এক্সিট। যারা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে সরাসরি ফুকেটে যাবেন ফ্লাইটে, তারা এখান থেকে চলে যাবেন চারতলায়। আর এখান থেকে যারা বিটিএস নেবেন তারা চলে যাবেন নিচের দিকে। আর এখানে ইন্টারন্যাশনাল অ্যারাইভালের পুরা ড্যাশবোর্ডটা দেয়া আছে। যাদের হোটেল পিক আপ আছে তাদেরকে রিসিভ করার জন্য এই যে সবাই নাম নিয়ে চলে আসছে, এখান থেকে আপনারা দেখতে পারেন আপনার হোটেলের নাম থাকবে, এই পাশে সিমের দোকান, সবকিছু। সিমের দোকান, মানি এক্সচেঞ্জ, এগুলোর অভাব নাই ভাই। আমি এখন যাব নিচের ফ্লোরে, এই যে এই এসকেলেটর দিয়ে নিচের দিকে যাব, কিন্তু নিচের দিকে যাইতেও আবার অনেকখানি ঘুরতে হবে। আমার জীবনে কেউ এয়ারপোর্টে আমার নামটা নিয়ে দাঁড়াইলো না, এটাই একটা আফসোস আমার। Indonesia, Singapore, Vietnam, Malaysia, Thailand, Philippines, Myanmar, Cambodia, এই কয়েকটা দেশে কিন্তু গ্র্যাব অ্যাভেলেবেল। আপনি জাস্ট এই একটা অ্যাপ ইনস্টল করলে এই এতগুলো দেশে চালাইতে পারবেন। গেট দিয়ে বের হলেই বাইরে দেখতে পারবেন যে গাড়ি, ট্যাক্সি সবকিছু দাঁড়ায় আছে। আমি এখনো গ্র্যাব কল করি নাই, দেখি এইদিকে কি অবস্থা। সবুজ আর হলুদ কালারের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্যাক্সি।
এখানে একটা ব্যাপার দেখেন, গ্র্যাব পিক আপের জন্য এখানে একটা পয়েন্টই করে দেয়া আছে, এই যে গ্র্যাব পিক আপ পয়েন্ট। এখানে যারা দাঁড়ায় আছে সবাই গ্র্যাব কল দিয়ে দাঁড়ায় আছে, গাড়ি আসলে চলে যাবে। এই যে সিরিয়ালে গ্র্যাবের গাড়িগুলো আসছে। এখানকার সবকিছু অনেক সিস্টেমেটিক। গ্র্যাব কনফার্ম করলাম। আর এইখানে কিন্তু এই যে গ্র্যাবের লোক আছে, মানে গ্র্যাবে এরা কাজ করে। এদেরকে আপনি যদি কোনো কিছু না বোঝেন, জাস্ট এই যে এদেরকে বললে এরা সব কিছু করে দিবে। এরপরে এখন আমার দাঁড়ায় থাকতে হবে, আমার গাড়ি কই আছে আমি দেখতে পাচ্ছি। ষোলো মিনিট আসতে টাইম লাগবে, সো ষোলো মিনিট আমার এখানে ওয়েট করতে হবে। গ্র্যাব পয়েন্টে ছবি উঠায় ওকে পাঠাই দিছি, ও এই জায়গাতেই চলে আসবে। ও কি যেন একটা কুপন ইউজ করে দিল, আমি জানি না, চারশো পঁচিশ বাত, সেখানে ও আমাকে কুপনটা দেওয়ার পরে তিনশো চল্লিশ বাতে এটা করে দিল। এখানে কিন্তু অনেক দেশের টুরিস্টরা আসছে, আফ্রিকানদেরও দেখলাম, আরো বিভিন্ন দেশের টুরিস্টরা এখানে আসছে। আর সামনে একটা গ্যারেজ আছে গাড়ির, গ্যারেজটা কত বড় দেখেন, এখান থেকে গাড়ি সব দেখা যাচ্ছে। প্রবলেমটা হচ্ছে এয়ারপোর্ট থেকে ডিরেক্ট কোনো বাস ফুকেট পর্যন্ত নেই, এর জন্য বাস টার্মিনাল পর্যন্ত যেতে হয়। বাট এইখান থেকেই যদি ফুকেটের বাস থাকতো তাহলে আরো ইজি হতো ব্যাপারটা। আচ্ছা, আমার গ্র্যাব চলে আসছে, ওর সাথে আমাকে এখন যেতে বলছে, গ্র্যাব ড্রাইভারও কল দিয়েছে। ওকে, এই যে এটা four two double one, thank you. Hello, এখন যাচ্ছি চাতুচক বাস টার্মিনালে, যেটা মচিত টু নামেও পরিচিত। ওখান থেকেই এখন ফুকেটের বাস ঠিক করব। এয়ারপোর্ট থেকে ডিস্টেন্স দেখাচ্ছে থার্টি সিক্স কিলোমিটার, বাট সময় দেখাচ্ছে প্রায় পঞ্চাশ মিনিট। প্রচুর জ্যামজট এই শহরে। যারা জ্যামজট এড়াতে চান তাদের জন্য আর একটা অপশান আছে, হচ্ছে এক্সপ্রেসওয়ে, বাট ওইটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে, একশো বা একশো বিশ বাথের মতো পে করতে হবে। তাহলে এক্সপ্রেসওয়ে দিয়ে নিয়ে যাবে, কোনো জ্যামজটের মধ্যে পড়ে থাকতে হবে না, ইজিলি চলে যেতে পারবেন। থাইল্যান্ডের রাস্তাঘাট একটু দেখেন। আজকে যেহেতু একটা লম্বা বাস জার্নি করতে যাচ্ছি, প্রায় আটশো সত্তর কিলোমিটারের মতো ব্যাংকক থেকে ফুকেট, সো এই জ্যামের মধ্যে পড়ে দেড় দুই ঘন্টা সময় নষ্ট করতে চাচ্ছি না, তাই ফাইনালি ডিসাইড করলাম এক্সপ্রেসওয়ে দিয়ে যাব। তার জন্য seventy five extra baht pay করতে হবে, বাংলাদেশি টাকায় প্রায় দুশো আশি টাকার মতো মনে হয় হচ্ছে। তো এটা যায় যাক, কিন্তু এটা পে করে আমি এখন একটু দ্রুত পৌঁছাইতে পারবো। ফ্রেন্ডদেরকেও বলে দিলাম যে ওরাও যেন এই টাকাটা পে করে, যে আমি আটকা না থেকে। সে মালয়েশিয়া থেকে আজকে, সো ডংমং যে এয়ারপোর্ট আছে ওইটাতে ওরা নামছে, আর আমি নামছি সুবর্ণভূমিতে। তো মানে দুইজন দুই এয়ারপোর্ট থেকে আসতেছি, এই হচ্ছে বিষয়। বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে। এই মানে একটু আগে দেখলাম কড়া রোদ, হঠাৎ করেই দেখি মুহূর্তেই ওয়েদার চেঞ্জ, জমে যাবে পুরা।
দেখেন রাস্তায় জ্যামের অবস্থা দেখেন, এই লালগুলো পুরোটাই জ্যাম। এখন যদি এই এক্সপ্রেসওয়ে না ধরতাম, এই যে এই জ্যামের মধ্যে পুরো আটকে থাকতে হতো, দেড় দুই ঘন্টা পার হয়ে যেত এই জ্যামের মধ্যেই।
এটাই হচ্ছে ব্যাংকক বাস টার্মিনাল চাতুচক, যেটা মচিত টু নামেও পরিচিত। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাইল্যান্ডের রাজা রানীর ছবি। যদিও আমি এইভাবে হাত দেখায় বললাম, এই ছবির সামনে অ্যাকচুয়ালি কেউ হাত দেখায় না, এটাকে অনেক সম্মান করে এবং থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় এই ছবিগুলো লাগায় রাখে ওরা।
বন্ধু শাহরিয়ার ভাই চলে আসছে। Hello brother, welcome to Bangkok. হাবিবি, come to Bangkok.
YouTube না, এই জায়গায় হাবিবি চলবো না। কই আরগুলা কই?
ওই যে সামনে সবাই অপেক্ষা করতেছে।
এ হচ্ছে প্রথম বেইমান, আরো কয়টা বেইমান আছে। মানে আমাদের রাইখা শ্রীলঙ্কা ঘুরলো, মালয়েশিয়া ঘুরলো, এখন thailand আইছে বিদায় জানাইতে।
না না, অবশেষে নিয়ে আসলাম thailand, ঢাকা থেকে ভাই একটু দূর চলে আসছে।
ঠিক আছে, মানে বন্ধু এরকম বেইমান বন্ধু যেন কারো না হয়।
এখন থেকে ট্যুর হবে, চিল হবে।
আরো কয়টা বেইমান আছে আপনাকে দেখাইতেছি। এই যে আর একজন, আর একটা বেইমান আমাদের চলে আসছে।
আপনি আসতে পারছেন তো?
আর বিশ্বাস করেন এই মানুষটা বেইমান আসিল না, কিন্তু এখন এই যে সঙ্গ দোষে এখন এরও স্বভাব খারাপ হয়ে গেছে।
আঠারো বিশ মানে কি চারটা বিশ, চারটা বিশে আছে একটা উনিশ।
হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এদের সাথে দেখা হয়ে গেল। নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন এই ব্যাংকক থেকে আমরা যে ফুকেট যাব বাস জার্নি, এটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। ততক্ষণ সাথেই থাকুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।